আপনি বিভিন্ন দেশে দেখবেন, বিভিন্ন দেশে দেখবেন আল্লাহর আইন চালু আছে, কত সুন্দরভাবে, কোনো সাদাবাজি নাই, কোনো টেন্ডারবাজি নাই। আমরা পাকিস্তান বলতে পারি, সৌদি আরব বলতে পারি, ইরান বলতে পারি, আফগানিস্তান বলতে পারি, কত সুন্দরভাবে তাদের দেশ চলতেছে। একটা দিক দেখবেন, আল্লাহ তাআলা আমাদের রাসূলের উপর কোরআন নাজিল করেছেন। জামাতে ইসলাম এই কোরআনের উপর নির্ভর করেই যে দেশ একটা কোরআনের শাসন আমাদের মাঝে দিতে চাই। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে যদি কোরআনের শাসন হয় দেশে, তাহলে সাঁতাবাজি থাকবে না, টেন্ডারবাজি থাকবে না, মা বোনদেরকে দর্শন করে এটা থাকবে না। আর যদি কোরআনের আইন না থাকে, তাহলে এই যে আজকে আমরা বিভিন্ন জায়গায় দেখি সাদাবাজি দেখি, কিছুদিন আগে দেখি আমার এক ভাইকে কীভাবে পাথর দিয়ে মেরে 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 ফেললো, তাই কিন্তু আজকে তাদের কি বিচারের কোনো এখনো সম্মুখীন তারা হয় নাই। তো এই জন্য আমরা দেশবাসীকে উদারতম তারা আহ্বান জানাবো যে আগামী নির্বাচনে স্পষ্টভাবে যেন জামাতকে তারা ক্ষমতায় আনে। ইনশাআল্লাহ জামাত যদি ক্ষমতায় আসে, সুশাসন গড়ে তুলবে বাংলাদেশে, মা বোনদেরকে চাকরি দিবে, যারা বেকারত্ব আছে তাদেরকে জামাত ইসলাম চাকরি দিবে ইনশাআল্লাহ। যারা সমালোচনা করে তারা সমালোচনা করবেই, যেহেতু এখন বাংলাদেশে সর্ববৃহত্তম একটা দল হলো বাংলাদেশ জামায়াতে ইসলামী। যারা সমালোচনা করে আমি তাদেরকে বল, তারা তারা যত সমালোচনা করবে আমরা তত বেশি আরও উপরে উঠবো ইনশাআল্লাহ।